এক নং প্রশ্ন, কোনো ট্রেন হঠাৎ গতিশীল হলে ট্রেনে বসে থাকা যাত্রীদের পিছনদিকে হেলে পড়ার কারণ হল? এ স্থিতিজাড, বি গতিজাড, সি জাড ভ্রামক, ডি ভরের নিত্যতা সূত্র। সঠিক উত্তর এ স্থিতিজাড। দুই নং প্রশ্ন, দার্জিলিং এ ডিম বা শাকসবজি সহজে সুসিদ্ধ না হওয়ার কারণ হল? এ জলের উচ্চ স্ফুটনাঙ্ক ও বায়ুর নিম্নচাপ, বি জলের নিম্ন স্ফুটনাঙ্ক ও বায়ুর উচ্চচাপ, সি কম অভিকর্ষজ ত্বরণের মান, ডি বায়ুর উচ্চচাপ ও জলের উচ্চ স্ফুটনাঙ্ক। সঠিক উত্তর এ জলের উচ্চ স্ফুটনাঙ্ক ও বায়ুর নিম্নচাপ। তিন নং প্রশ্ন, হিটারের কুণ্ডলী তারের তৈরি। এ তামার, B nichrome, C fuse, D aluminium. সঠিক উত্তর বি নাইক্রোম। চার নং প্রশ্ন, মেঘাচ্ছন্ন রাত্রিতে বেশি গরমবোধের কারণ হল? এ ভূপৃষ্ঠ থেকে বাতাসে তাপ পরিবহনে মেঘ বাধা দেয়, বি কম বায়ুর চাপ, সি বায়ুর ঘনত্ব, ডি বায়ুতে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জলকণার উপস্থিতি। সঠিক উত্তর এ ভূপৃষ্ঠ থেকে বাতাসে তাপ পরিবহনে মেঘ বাধা দেয়। পাঁচ নং প্রশ্ন, কার গলনাঙ্ক নির্দিষ্ট নয়? এ মোম, বি সীসা, সি বরফ, ডি লোহা। সঠিক উত্তর এ মোম। ছয় নং প্রশ্ন, প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না হয় কারণ? এ বর্ধিত চাপ স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে, বি কোনো স্টিমই নষ্ট হয় না, সি এই স্টিম তাড়াতাড়ি রান্না করে, ডি কম উষ্ণতায় জল ফোটে। সঠিক উত্তর এ বর্ধিত চাপ স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে। সাত নং প্রশ্ন, রেললাইনে ফিসপ্লেট ব্যবহারের কারণ হল? এ উষ্ণতার তারতম্যের জন্য যাতে রেললাইন বিকৃত না হয়ে যায়, বি ট্রেনের বেগ নিয়ন্ত্রণ করার জন্য, সি দুটি রেললাইনকে সংযুক্ত করার জন্য, ডি দুটি রেললাইনকে সর্বদাই একই দূরত্বে রাখার জন্য। সঠিক উত্তর এ উষ্ণতার তারতম্যের জন্য যাতে রেললাইন বিকৃত না হয়ে যায়। আট নং প্রশ্ন, বাইরের দিকে বিভিন্ন ধাতব রঙে রং করা চারটি পাত্রে একই ফ্লাক্স থেকে গরম কফি ঢাললে কিছুক্ষণ পরে কোন পাত্র সবথেকে ঠান্ডা বলে মনে হবে? এ অস্বচ্ছ সাদা, বি উজ্জ্বল সাদা, সি অস্বচ্ছ কালো, ডি উজ্জ্বল কালো। সঠিক উত্তর সি অস্বচ্ছ কালো। নয় নং প্রশ্ন, কোন হ্রদের জল অন্যান্য তরলের ন্যায় ব্যবহার করলে অত্যন্ত ঠান্ডা আবহাওয়ায় লেকটি জমার ক্ষেত্রটি হবে?
এ ওপর থেকে নিচে, বি সমস্ত গভীরতায় একইভাবে, সি নিচ থেকে ওপরে, ডি প্রথমে উপরিতলে, নিচে এবং চারপার্শ্বে, তারপরে একদম অভ্যন্তরে। সঠিক উত্তর এ ওপর থেকে নিচে। দশ নং প্রশ্ন, কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতি হল? এ পরিবহন, বি বিকিরণ, সি সঞ্চালন, ডি পরিচলন। সঠিক উত্তর ডি পরিচলন। এগারো নং প্রশ্ন, মরুভূমি মেঘমুক্ত থাকার কারণ হল? এ নিম্নচাপ, বি নিম্ন আর্দ্রতা, সি বায়ুর উচ্চ বেগ, ডি নিম্ন উষ্ণতা। সঠিক উত্তর সি বায়ুর উচ্চ বেগ। বারো নং প্রশ্ন, নিচের ধর্মগুলির মধ্যে কোনটির জন্য একটি তরঙ্গ অন্যটির তুলনায় ধর্মে পৃথক? এ বিস্তার, বি বেগ, সি তরঙ্গ দৈর্ঘ্য, ডি তরঙ্গ। সঠিক উত্তর এ বিস্তার। তেরো নং প্রশ্ন, মহাকর্ষীয় ধ্রুবক জি একটি। এ মাত্রাবিহীন ধ্রুবক, বি মাত্রাযুক্ত ধ্রুবক, সি সাংখ্যমান বিশিষ্ট ধ্রুবক, ডি মাত্রাহীন সাংখ্যমান। সঠিক উত্তর বি মাত্রাযুক্ত ধ্রুবক। চৌদ্দ নং প্রশ্ন, কোনো মেশিন তেল অথবা গ্রিজ দ্বারা তৈলাক্ত করলে? এ যান্ত্রিক সুবিধা হ্রাস পায়, বি মেশিনটির কর্মদক্ষতা বৃদ্ধি পায়, সি কোনো পরিবর্তন হয় না, ডি এটির কর্মদক্ষতা বৃদ্ধি পায় কিন্তু যান্ত্রিক সুবিধা হ্রাস পায়। সঠিক উত্তর বি মেশিনটির কর্মদক্ষতা বৃদ্ধি পায়। পনেরো নং প্রশ্ন, কাচ, হীরক ও জলের মধ্যে কার প্রতিসরাঙ্ক সর্বাধিক? এ কাচের, বি হীরকের, সি জলের, ডি কাচ ও হীরকের। সঠিক উত্তর বি হীরকের। ষোলো নং প্রশ্ন, কোনো ব্যক্তির কাছে আবহাওয়া অসহ্য মনে হবে যখন? এ আবহাওয়া পুরোপুরি শুষ্ক, বি সামান্য জলীয় বাষ্পের উপস্থিতি বর্তমান, সি কোনো স্থান জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত, ডি উচ্চ ঘনত্ব সম্পন্ন। সঠিক উত্তর সি কোনো স্থান জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত। সতেরো নং প্রশ্ন, বায়ুর চাপ কত পারদস্তম্ভের চাপের সমান? এ ছিয়াত্তর সেন্টিমিটার, বি বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার, সি দশ সেন্টিমিটার, ডি সাতশো সাত সেন্টিমিটার। সঠিক উত্তর এ ছিয়াত্তর সেন্টিমিটার। আঠারো নং প্রশ্ন, বিকিরণের কোন ঘটনার জন্য স্যার সি ভি রমন নোবেল পুরস্কারে ভূষিত হয়েছিলেন?
এ আলোর বিক্ষেপণ, বি আলোর অপবর্তন, সি আলোর ব্যতিচার, ডি আলোর সমাবর্তন। সঠিক উত্তর এ আলোর বিক্ষেপণ। উনিশ নং প্রশ্ন, সূর্যগ্রহণ হয়? এ সূর্য যখন চন্দ্র ও পৃথিবীর মাঝে অবস্থান করে, বি পৃথিবী যখন চন্দ্র এবং সূর্যের মাঝে অবস্থান করে, সি চন্দ্র যখন সূর্য এবং পৃথিবীর মাঝে অবস্থান করে, ডি চন্দ্র যখন সূর্য ও পৃথিবীর সংযোজী সরলরেখা বরাবর অবস্থান করে না। সঠিক উত্তর সি চন্দ্র যখন সূর্য এবং পৃথিবীর মাঝে অবস্থান করে। কুড়ি নং প্রশ্ন, শব্দের বেগ কোন মাধ্যমে দ্রুততর? এ শূন্য মাধ্যমে, বি স্টিলে, সি জলে, ডি বায়ু মাধ্যমে। সঠিক উত্তর বি স্টিলে।